মানে 80 করে দেওয়া যায় না, পিছে সিঙ্গেলে সিঙ্গেলে 80 করে, মানে 1,60,000 জোড়া দেওয়া যায় না? দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে না। কেমন দাম এগুলো একটা?
খাওয়ার পাটি পাঁচটায় দাম দিচ্ছে 100 লট, পাঁচটা এক লটে 30 কের দাম দিচ্ছে।
পাঁচটা 1,30,000 করে,
একাটা এখন 105 করে,
105 করে। আমাদের ভিউয়ার্সদের জন্য কি পুরোপুরি 100 রাখা যাবে?
পুরোপুরি 100। আরো 5,000 করে বাদ,
আরো 5,000 বাদ 95।
95।
রবিবারের সিটি হাট মানে প্রচুর পরিমাণে মহিষের আমদানি, প্রচুর পরিমাণে বেচা কেনা, প্রচুর পরিমাণে পাটির আমদানি। দর্শক, আজকের এই হাটে যে পরিমাণে মহিষ আমদানি হয়েছে, দর্শক গত কয়েক হাটে এরকম মহিষ আমদানি হয়নি। তাছাড়া আপনারা জানেন যে সিটি হাট কিন্তু মহিষের জন্য খুব বিখ্যাত। আর বাংলাদেশে সিটি হাটের উপর দিয়ে কোনো হাট নাই মহিষের জন্য বিশেষ করে। তো দর্শক, আজকে যেহেতু অনেক মহিষ আমদানি হয়েছে, মহিষের বাচ্চা, বড় মহিষ, গাভী মহিষ, পাড়ি মহিষ, বিভিন্ন ধরনের মহিষের আমদানি হয়েছে দর্শক। তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি কিছু ফার্ম উপযোগী মহিষগুলো দেখাবো। তো যে দর্শক মহিষগুলো দাম কেমন কি চলছে, বাজার কেমন কি যাচ্ছে আজকে আপনাদেরকে জানাবো। তো দর্শক, তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আপনাদেরকে দামটা জানায় দর্শক। দর্শক, যেমন ধরুন আজকে প্রথমে আপনাদেরকে কিছু ছোট বাচ্চা মহিষগুলো দেখাবো দর্শক। সে বাচ্চা মহিষের কালেকশনগুলো দর্শক আপনাদেরকে দেখাই। দেখুন দর্শক, এই যে দাঁড় করে রাখা আছে ছোট ছোট সাইজের বাচ্চাগুলোর বাজারগুলো কেমন কি যাচ্ছে দর্শক দেখা যায়। হাড্ডি সার যেসব বাচ্চাগুলো আপনারা খুঁজছিলেন দর্শক, সেই সকল বাচ্চাগুলো এখানে। তো দর্শক, সিটি হাটে আপনারা জানেন যে সপ্তাহে 2 দিন বসে, বুধবার এবং রবিবার। আর আজকের তারিখ হচ্ছে 21শে এপ্রিল 2024। তো আমরা এখানে এক ব্যাপারীর সাথে কথা বলে দেখবো যে আজকে বাজারটা কেমন কি যাচ্ছে। সাবুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়াসালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
কেমন আছেন? আজকে বেচা কেনা কেমন?
বেচার আমদানি বেশি, মানুষের যেমন কম, হাটে কম বেচা কেন স্লো।
আপনারা কেমন বেচছেন? কয়টা আনছিলেন না কয়টা বিক্রি করেছেন?
আনছি 40টি, এলা 20টি আছে এখন।
20টা তো বেচেছেন আলহামদুলিল্লাহ। আব বেলার ভিতরে 20টা বিক্রি করে ফেলছেন, আর 20টা হয়ে যাবে।
না ভাই, আগে মোষ বেশি বেশি ভাই, 50-60টা বেশি এখন সকালতে, এখন অত বেশি কিনি হয় না ভাই।
ও আচ্ছা, এখন একটু কমেছে বেচা বিক্রি। এই যে আজকে যে এই সাইজের বাচ্চাগুলো কেমন দাম রাখছেন আপনারা?
যেমন দাম হলে আগে বেচা 90 বেচা কেনা হয়েছে, 80 82 দাম বলে।
হ্যাঁ, এখন কত? 80-82 বলছে দাম, বলছে এরকম।
হ্যাঁ বলছে রে 60,000।
আপনি কত হলে দিবেন?
হ্যাঁ 85-90 টার্গেট করছি।
85-90 হলে দিবেন। দর্শক, 85-90 হলে এসব বাচ্চাগুলো দিবে ওনারা। তো এই লটের মাল কয়টা আছে এই দামের ভিতরে?
এই লটে 10টা আছে,
10টা এই দামের ভিতরে।
ওই লটে বেশি লট।
আচ্ছা, ওই দিকে কথা বলেছে আনসার ভাই আছে। তো দর্শক, যেমন যে বললো 85-90-এর ভিতরে যে এখানে 10টা আছে, 10টা 85-90 বলছে। তো আচ্ছা, এখানে ওদের আরো বেশ কিছু হাড্ডিয়ে সার মহিষ আছে, সার বলদ, ওগুলোর দাম একটা দর্শককে জানাবো। দর্শক, এটা কি সার না বলদ? সার। কয়টা আছে এটা? 6টা। এই সারটা কেমন কি? একই তো সব মাল দেখছি। কত করে নেবেন এগুলো?
এগুলো 140, 45, 50
এরকম দাম চাচ্ছেন? দাম
করছে মানুষ।
জোড়া এক পিস 140-45 দাম বলছে।
একটা একটা।
কি বলেন, সিরিয়াস? কয় দাঁত বয়স এগুলার? 2 দাঁত 4 দাঁত। 140-এর দাম এগুলা। আপনারা কত হলে দিবেন? 55। আচ্ছা, যে মালিক বেশি কথা বলি। মানুষ আজকে হাটে এমন করছে কেন আমি বুঝতে পারছি না দর্শক।
ও বিক্রি হয়ে গেল দর্শক দুটা। ভাই বিক্রি করে দিলেন দুটা? কত দিলেন?
পাবনাতে আইছি।
দেখো 3 লাখ ভাঙি না, পাঁচটা বাড়ি
কত দিলেন? কত দিলেন দুটা?
পাবনাতে আইছি আমি।
দাম ভাড়া দেবো না তো, ঝগড়া আরো মানুষের দাম হচ্ছে, কিন্তু ভাই হিসেবে দিলাম।
ওটা দাম পাঠাতে না, ঝগড়া বাজবো তাহলে।
ও আচ্ছা,
300 নিচে আছে এই জোড়াটি,
বাড়ি খানা কমাইছি তাহলে আপনি দাম
জোড়া 300 নিচে।
300-র একটু নিচে আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, একটু দেখি রে ভাই, কথা বলছিলাম দর্শক আমরা যেখানে, তো সেখানে দর্শক বিক্রি হয়ে গেল। 300 একটু নিচে দাম বলছে না ওনারা, দাম যেহেতু পাটের সাইডে আরো আছে তার কারণে দাম ফাটানো যাবে না। এই সেম লটে ওনাদের আরো মহিষ আছে। তো দর্শক এই যে পাশের যে মহিষগুলো আরো আছে। আর আজকের এগুলো কত করে রাখা যাবে?
কিছু নেই, চলো।
এই পাশের এগুলো
এই দুটো মনে করেন রানিং 280 85 হলে রাখা,
কত রাখা যাবে? 280-85 রাখা যাবে। আর এই পাশের দুটো
এই দুটো 70 65 70 হলে রাখা।
265-70 লেগে ওটা তো বেচে দিলেন দেখলাম।
আরো দুটো বেচা আছে, হ্যাঁ ওই দুটো বেচা আছে।
পাঠা না বলদ?
সব পাঠা পাঠা,
সব পাঠা। আচ্ছা, এগুলা কি আপনাদের কি আশেপাশের মহিষ নাকি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান মহিষ, ইন্ডিয়ান মহিষ সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। দর্শক যে তাহলে আপনার পরিচয়টা বলেন আর ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার তো দেওয়া আছে আপনার, 01923886110 0।
আবারও দেন এই নাম এই ভিডিওতে। হ্যাঁ, 886110। নাম?
নাম মোহাম্মদ আব্দুল মালেক,
নাম মোহাম্মদ আব্দুল মালিক। আচ্ছা ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
কুড়িগ্রাম, বাড়ি হলো কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। ওই বাচ্চাগুলো কত রাখা যাবে একদম বলেন তো? একটা
বাচ্চাগুলো ধরেন 90 85 এরম বেচা হচ্ছে।
90-85 করে। ঠিক পিছে।
পিস
হ্যাঁ, আজকে বেচা কেনা কেমন দেখছেন হাটে?
মা মোটামুটি ভালো আছে, কাস্টমার ভালো।
ভালো।
হ্যাঁ, 60-এর মতো আনছি,
হ্যাঁ, লাভ হবে ইনশাল্লাহ, লাভ হবে ইনশাল্লাহ।
লাভ তেমন হবে না। নিচে নামাচ্ছি,
দেখেন আমি একটু
আচ্ছা আসেন, সমস্যা নেই, নিচে নামাই।
ঠিক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জোড়া কথা হলো ভাই? ভাই 3 লাখ 3। কি ফার্মের জন্য নিলেন? পুষবেন? কোথায় যাবে এটা? পাবনা। 3 লাখ 3 জোড়া দর্শক বিক্রি হয়ে গেল রাজশাহী সিটি হাট থেকে, পাবনার ব্যাপারে কিনলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এক ভাই বলছিলেন যে 150 থেকে 200-র ভিতরে মহিষ দেখানোর জন্য। তো দর্শক এমন একটা লটে আপনাদেরকে নিয়ে এসেছি, এখানে আপনার যে 120 থেকে 120-30 থেকে শুরু করে 150 আর 200 পর্যন্ত দর্শক মহিষ আছে। তো এই লটের মহিষগুলো আপনাদেরকে দর্শক দেখাবো এবং দামটা কেমন কি চলছে আপনাদের সাথে আলোচনা করে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কেমন বেচা কেনা?
আজকে বেচা কেনা ভালো।
ভালো। পার্টি কেমন ঢুকেছে?
হ্যাঁ, পার্টি ভালো ঢুকেছে, ভালো ঢুকেছে।
পার্টি কেমন ঢুকেছে আজকে দেখছেন? ভালো ঢুকেছে। কয়টা আনছিলেন আপনি?
আমরা 10টায় নিচ্ছি আপাতত।
বেচা কেনা কয়টা হলো?
আমরা 10টার ভেতরে দুটি বেচেছি,
দুইটা বিক্রি করেছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা হয়ে যাবে।
ইনশাল্লাহ সব বেচা হয়ে যাবে। দাম হয়েছে, সব মাসের দাম হয়েছে, খবর লাগলো বেচা হয়ে যাবে।
হাটটা কেমন লাগলো? দাম হচ্ছে, হাটটা কেমন লাগলো? হয়ে যাবে। আচ্ছা, এক ধার থেকে কয়েকটা আমাদের মহিষের দাম জানান তো দেখি, ওই পাশ থেকে শুরু করি আমরা।
ওই দুটি মোষ 400।
ওই দুটো মোষ 400। আচ্ছা দর্শক এই যে এই দুটো মোষ 400 দর্শকদেরকে দেখায়।
দেখেন মোষের চেহারা দেখেন দর্শক, এই পার বলতে খুঁটি, এই পার খুঁটি,
এই যে দর্শক মহিষের মাথা, শরীর দর্শক দেখুন ভালো করে। জোড়া 400 এটা এবং পাশেরটা। এগুলো কয় দাঁত করে বয়স ভাই?
এই চার দাঁত।
4 দাঁত। এগুলো কুরবানি আস্তে আস্তে কেমন ওজন হতে পারে?
কুরবানি আসতে আসতে 10 মণ ওজন হবে।
10 মণ করে একটা হবে না?
এখন 8 মণ আছে,
এখন 8 মণ করে আছে। 8 মণের আশেপাশে দেখা যাচ্ছে দর্শক এগুলো আছে এখনো।
7.5 মণ 5 ওজন।
আচ্ছা এগুলা ভাই এই দাম বলছে কারা, খামার পাটিরা নাকি কষারা?
খামার পাটি বলছে তো,
খামার পাটি বলছে। আচ্ছা তার পাশের এগুলো ভাই
এগুলো খামার পাটি মেলা দাম দিয়েছে।
কেমন দাম এগুলো একটা?
খামার পাটি 5টায় দাম দিয়েছে 100 লট, 5টা এক লটে 30 কের দাম দিয়েছে।
5টা 1,30,000 করে। দর্শক 1,30,000 করে দাম বলছে 5টা। কোথাকার পার্টি বললো ভাই এগুলো?
এটা হলো কুষ্টিয়ার পাটি।
কুষ্টিয়া। কুষ্টিয়ার পার্টি দর্শক দাম বলে গেছে 5টা। কোন 5টা ভাই?
1 2 3 4 5।
ও যে দাগ দেওয়া আছে 5টা নাকি? দর্শক এই 5টা পার্টির 5টার দাম বলেছে, 5টা একই রকম দেখতে, 1,30,000 দাম বলেছে। আপনি কত কেটে দিয়েছেন ভাই ওনাকে?
আমি ওকে 35 কেটে দিয়েছি।
35। 5,000 জন্য আটকে আছে? পার্টি আছে না চলে গেছে?
আছে
পার্টি ঘুরছে আশেপাশে। আচ্ছা তো ভাই আপনার পরিচয়টা একটু আপনার দর্শককে দিবেন।
Mohammad Jamil Sardar,
Jamil Sardar. And আপনার নাম্বার?
01709 709, তারপর 016 125।
0171 01709 016 125। আপনাকে প্রতি হাটাতে পাবেন নাকি?
প্রতি হাটে, প্রতি হাটে বুধবার রোববার।
বুধবারের হাটে আসেন ইনশাল্লাহ। আচ্ছা ওই পাশে দুটো আছে, ওই দুটা গৃহস্থের, আপনার না?
ওইটা গৃহস্থের মাল,
ও ভাইয়ের এই দুটো না, ওগুলো গৃহস্থ। ভাই আপনার তো এগুলো বর্ডার ক্রস না এগুলো?
আমরা ঠান্ডাতে গৃহস্থে বাঁধতেছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওগুলো সব।
দর্শক এখানে দুইটা মোষের বাচ্চা দেখছি, বাচ্চাদের দুইটা আমার পার্সোনালি পছন্দ হয়েছে। লম্বা মোষ, আর পা হাত পা গুলো দেখো দর্শক, লম্বা লম্বা পা হাত পা, মাথাটাও বড়। এই জাতের মোষ মনে হচ্ছে একদম হাড্ডি ষাঁড়, ষাঁড় মোষ দর্শক, গায়ে শুকনা একদম কিছু নাই। দুইটা মোষ নিয়ে এসছে দেখছি, উনি ব্যাপারী না গৃহস্থ, আমি দেখি ওনার সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম বাবাজি, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কি ব্যবসা করেন নাকি?
ব্যবসা দুটাই।
ব্যবসা না? দুইটাই আছেন? দুইটা। কত নেবেন জোড়া?
যা আছে তো 150, এই 150, 250।
250। দুটো 250 চাইছেন। দাম টাম কিছু পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, 20, 15,
কত বলছে? 20 15, 220 15 বলছে। আচ্ছা দর্শক 220 15 বলছে। 200 কত হলে দিবেন?
এই 25, 30 হলে দিই।
25 30 হলে দিবেন জোড়া। দর্শক 1 লাখ 10 সাড়ে 15, মানে 12.5 15 এরকম হলে উনি দিবে চিন্তা ভাবনা করছে। দুটো 10 করে 220-এ দেওয়া যায় না? 220-এ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
দিবেন এখন? 220-এ দিবেন? আচ্ছা দর্শক 220-এর ইচ্ছা আছে। দেখুন একবারে হাড্ডি সার মোষ, দূরে পাঠা না?
দুটাই পাঠা।
দূরে পাঠা। ওই মোষটা দেখাই দর্শকদেরকে। দর্শক যে ওই মোষটা দেখুন 220-এ দিয়ে দিবে জোড়া। দর্শক আমি বলছি আমার পার্সোনালি ভাবে মহিষ দুটো পছন্দ হয়েছে। যদি আমার কাছে টাকা থাকতো তাহলে এটা আমি আরো দাম দর করতাম, মানে মহিষ পালার সেরকম আমার আগ্রহ নাই, আবার ফার্মের ব্যবস্থাও নাই। তো আসলে হাট ঘুরলে পরে চোখে পড়ে এরকম ধরনের কিছু কালেকশন যেগুলো চোখে লাগার মতন। ঠিক আছে, বেচুন, হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো দর্শক, যে পাশে আমরা আরো বেশ কয়েকটা হাড্ডি ষাঁড় মহিষ দেখতে পাচ্ছি। কটা কটা ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কটা মহিষ নিয়ে এসছেন দেখি আজকে?
ভাই মহিষ আনছিলাম আজকে 32টা ভাই, 4 পিস মাল আছে।
এখন আছে কটা? 4 piece only.
হ্যাঁ
মাশাআল্লাহ, জবর বেচা কেনা করেছেন গো। জুয়েল ভাই নাকি?
হ্যাঁ, জুয়েল ভাই, জুয়েল ভাই
জুয়েল ভাই, আচ্ছা ভাই তো ভাইরাল মানুষ, ভাই তো ভাইরাল মানুষ।
আমরাই তো হাটের লোক। হ্যাঁ,
ভাইরাল,
হ্যাঁ, কত কত
ভাইরাল হয়ে গেছে
রাজশাহীর লোক।
কত করে ভাই জুয়েল ভাই,
ভাই। আর চারটে আছে এখন আমার বর্তমানে।
কত করে রাখবেন একটা?
এক একটা এখন 105 করে।
105 করে। আমাদের ভিউয়ার্সদের জন্য কি পুরোপুরি 100 দেখা যাবে?
পুরোপুরি 100। আরো 5,000 করে বাদ,
আরো 5000 বাদ, 95, 95।
95।
দর্শক 95 করে দিবে বলছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
যে
আমার একটা মাল ভাই, এটা আমার মাল।
বুঝলেন?
4 পিস আছে, তার ভিতরে একটা গায়ে ভালো, 3টা গায়ে শুকনো হাড্ডি। মানে এই সকল মহিষগুলো আসলে নিজে খামার করে মানে খাওয়াইতে পারলে।
মহিলা আছে,
কয়টা বিক্রি করলেন আজ শেষ পর্যন্ত?
দু গাড়ি এনেছে না।
2 গাড়ি। বাবা, কোথাকার পাঠি নিল?
এগুলো কুড়িগ্রাম যাত্রাপুর ডাইরেক্ট ওই লাইন দিয়ে আসছে আমার মাল সব।
ও কুড়িগ্রাম না, কোথাকার পাটে কিনলো মাল এতগুলো আপনার খামার পাটে?
এগুলো পাটে সব খামার পাটে সব।
কোথাকার?
এই আপনার সব এই কুমিল্লা, পাবনা, হ্যাঁ, ঢাকার।
এদিককার লোক কিনেছে বেশি।
যেমন এই যে লোক লিখছে আপনার হলো ইয়ার, এটা এই রংপুরের, এই চারটা নিল।
কোথাকার? কয়টা কিনছে? রংপুরের পাটে 4টা লেছে, চারটে
হ্যাঁ, 425 চারটা।
চারটে 425, চারটা 425।
হ্যাঁ,
দর্শক এই যে দেখুন, এই চারটা বিক্রি হয়ে গেছে 425। এখানে বেঁধে রাখা আছে, বড় একটু, হ্যাঁ ভালো সাইজের।
বড় এগুলা বড় মহিষ।
লাভ হবে তো কিছু নাকি আজকে?
425। হ্যাঁ, আজকে হবে, আজ বাম্পার।
হবে তো ইনশাল্লাহ। বাম্পার, যাক ভাই আজ বাম্পার করেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই মহিলাটা কত নেবেন? মহিলা এক চোখ কয়রা মনে হচ্ছে, কয়রা চোখে।
এটা কয়রা, কয়রা, এটা কয়রা চোখে।
কত নেবেন মহিলাটা?
মহিলা হইলো 10 হইলে দেবো, 1,10,000।
1,10,000। হিট আছে?
হিট আছে 4 মাস।
4 মাস হিট দেওয়া হয়েছে,
হ্যাঁ, এই ইন্ডিয়াতে থেকে দিয়েছে এটা একবার আমার সাথে ইন্ডিয়া লাই দিয়ে।
ইন্ডিয়ালা দিয়েছে। ঠিক আছে দর্শক, ধন্যবাদ আপনার ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আজ বাম্পার বেচছেন বুঝতে পারছি।
আজ বাম্পার ভাই।
আচ্ছা, এরপরে হঠাৎ আপনি মাল নিয়ে আসবেন, দু গাড়ি মাল আছে, বুধবার ঢোকাবেন।
হ্যাঁ, এখন আছে দোকানে, বুধবারে ঢোকাবো এগুলা।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন দর্শকে।
ওগুলা 01728 63 77 24।
01728 63 77 24। দর্শক, জুয়েল ভাই কিন্তু রাজশাহীর, হ্যাঁ আপনারা যদি মনে করেন যে রাজশাহী ওনার বাসায় যে দেখবেন তাও দেখতে পারবেন। তো ভাই আপনার বাসায় কোন জায়গায় বাসা দর্শক একটু বলেন, আমরা তো জানি, দর্শক একটু বলেন।
আমার পাশের বাসা, আমি বর্ডারে ব্যবসা করি।
বর্ডারের ব্যবসা করেন, পাশে বলতে আপনার এখানে সিটারের কাছে ফোন দিলে পাবে।
হ্যাঁ, পাবে এনি টাইম।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এনি টাইম।
আচ্ছা,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো।
দর্শক এখানে আমরা ছোট ছোট সাইজের কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। তো এখানে এগুলো কত করে নেয় দেখি। ভাই এগুলো কত করে নেবেন আজকে? আজকে কত করে চাচ্ছেন এগুলো?
চা দাম 180।
180 জোড়া, 90 করে। হ্যাঁ, দামটা কিছু বলছে?
বলছে যার যা মনে লাগছে, 30, 40, 50,
যেমন 30, 40, 50। আপনি কত হলে দিবেন শেষ পর্যন্ত?
65 হলে দেবো।
65, মানে 82.5 করে, মানে 80 করে দেওয়া যায় না? পিছে সিঙ্গেলে সিঙ্গেলে 80 করে, মানে 1,60,000 জোড়া দেওয়া যায় না? দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে না।
হ্যাঁ,
1,60,000 মানে 80 করে পিস দর্শক, এক পিস 80,000 টাকা। এই যে দর্শক দেখুন, এগুলো বয়স হয়েছে একটা?
এই দুটো বেশি দেবো,
ও বিক্রি হয়ে গেছে? কত বেচলেন ওই দুটো?
বলতে পারবো না, ওই ওনার।
ও ওনার মোষ বিক্রি হয়ে গেছে দর্শক এই দুটা। ভাই এই দুটো কত বেচলেন? কত বেচলেন বড় ভাই দুটা? 1,75,000।
ছবি ছবি
কেমন আছে বেচা কেনা? কেমন? ভালো। কয়টা আনছিলেন?
এখানে মাত্র দুটো আমি দিলাম,
দুটো আনছিলেন, দুটো বেচে দিয়েছেন, লাভ হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ কিছু হতে পারে।
হয়েছে? আচ্ছা, 1,75,000 জোড়া।
জি
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক 1,75,000 পেয়েছে, সহজ সরল ব্যাপারে ওনারা। দর্শক এখানে আমরা এক লটে বেশ কয়েকটা মহিষের বাচ্চা দেখতে পাচ্ছি। তো এই মহিষের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই। দর্শক দেখুন, ইন্ডিয়ান বর্ডার ক্রস করা। তো এগুলোর দাম কেমন কি চাচ্ছে আমরা কথা বলবো ব্যাপারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, বেচাকেনা ভালো।
কেমন বেচা কেনা আজকে? ভালো। আজকে কিন্তু মানে কয়েক হাট থেকে, বিশেষ করে রোজার আগে এরকম হাট ছিল, রোজার পরে প্রায় 1.5-2 মাস পরে মনে করেন যে এরকম হাট লেগেছে কিন্তু ভাই আজকে।
ভালো লেগেছে।
আচ্ছা খুব ভালো পার্টিও অনেক পার্টি আছে দর্শক। তো আজকে এই জোড়াগুলো কত করে নিচ্ছেন আজকে ভাই?
এগুলো বিক্রি হচ্ছে 210 জোড়া,
বিক্রি করে দিয়েছেন 2 লাখ 10।
বেচে নিয়ে আছে এখনো, বেচেছি কিছু বিক্রি গেছে, আর এই কটায় আছে।
ও আছে, আচ্ছা আচ্ছা। কয়টা এনে কয়টা বিক্রি করলেন?
যে 20টা নিয়েছে, তিনটে আছে,
কয়টা এনে কয়টা বিক্রি করলেন? তিনটে আছে, এই তিনটে নাকি? কত লাস্ট কত রাখা যাবে ভাই এগুলা?
এগুলো 100 করে পিস রাখা যায়।
100 করে পিস। দর্শক আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে এখন সময় কিন্তু বাজছে 2টা, হ্যাঁ, যে 2টার সময়, এই যে 2টা বাজছে এখন, 2টার সময় ম্যাক্সিমাম পার্টির মাল শেষ হয়ে গেছে। অনেক যারা বিশেষ করে বড় বড় পার্টি তাদের মালগুলো প্রায় শেষ হয়ে গেছে। মানে আজকে এত পরিমাণে চাহিদা, এত পরিমাণে বেচা কেনা। তো আচ্ছা ওই জোড়াগুলো কি এগুলো সবই একই ভাই?
সব একই,
সবই 100 করে রাখা যাবে? আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনার ফোন নাম্বারটা তো দর্শককে বলেন।
017 64 99 82 75।
017 64 99 82 75। আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আজকে কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি, দর্শক ব্যাপক পরিমাণে বেচা কেনা, প্রত্যেকটা ব্যাপারের মুখে হাসি আজকে দর্শক। সবাই ভালো বেজেছে, সবার মোটামুটি বিক্রি হয়ে গেছে এখন দর্শক। 2টার সময় হাটে এত বিক্রি মানে অকল্পনীয় দর্শক। তো দর্শক এই ছিল আমাদের আজকে সিটি হাটের বাজার, এই দাম দর। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। তো তোদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।